প্রত্যেক মা বাবার কাছেই তার সন্তানেরা হয় রাজকন্যা। আমরাও আমাদের মা বাবার কাছে আমরা রাজকন্যা। মেয়েকে একটু রেডি করেছি, একটু বের হব। আমি রেডি হওয়ার পরেও ও রেডি হতে
মেকআপ করছো?
হ্যাঁ।
কোথায় যাবে?
বসেছে, দেখো।
ঘুরে ঘুরে করতে।
ঘুরে ঘুরি করতে?
হ্যাঁ, বাবার সঙ্গে।
কার সঙ্গে? আর কে যাবে?
আর কিছু জানি না।
আর কিছু জানো না?
না।
আমাকে নিয়ে যাবে? আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ, জামা প্যান্ট পরেছো তো? তুমি পরেছো তো?
এত সুন্দর করে সাজার পরেও বারবার আয়নায় মুখটা দেখে গবেষণা করে সে বুঝতে পারলো যে আইলাইনার বা কাজল কিছুই পরেনি।
খুব সুন্দর লাগছে।
তো কি দেবে?
ফাইনালি আমার মেয়ের সাজটা কমপ্লিট হলো আর আমরা বেরিয়ে পড়লাম। আসলে আমরা তেমন কোনো জায়গায় যাচ্ছি না, অনেক দিন হয়ে গেছে বাড়ি থেকে বেরোনো হয়নি। আর কলকাতা শহর মানেই তো সারাক্ষণ ঘরবন্দি হয়ে থাকা। সেই কালী পুজোতে বেরিয়েছিলাম, আর বেরোনো হয়নি। আজ সানডে, হাজব্যান্ডকে অনেকবার করে রিকোয়েস্ট করার পর সে রাজি হয়েছে আমাদেরকে নিয়ে বেরোতে। আসলে কি বলতো, এখনকার যুগে নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। এই জন্যে তুমি নিজে যেভাবে ভালো থাকতে পারবে, সুস্থ থাকতে পারবে, সেভাবে থাকারই চেষ্টা করবে, অন্যের উপরে ভরসা করে নয়। আর এখনকার যুগে নিজের থেকে প্রিয় ও ভালো বন্ধু তুমি আর একটাও পাবে না, তাই নিজেকে ভালোবাসো। আসলে কি বলতো, সারাদিন আমাদের সংসারের কাজকর্ম করতে করতেই কেটে যায়, আর সারাদিন ওইসব চিন্তাভাবনা নিয়েই আমরা থাকি। এই কারণে অনেক সময় কি বলতো, নিজেদের সন্তান বা স্বামীর ওপর অনেক সময় চিৎকার চেঁচামেচি করে ফেলি। এই কারণে মাঝে মধ্যে যদি বাইরে থেকে একটু ঘুরে আসা যায়, তারপরে মাইন্ডটাও একটু ফ্রেশ থাকে, খুব ভালো লাগে। আর আমাদের হাজব্যান্ডদের কী বলতো, তারা সারাক্ষণ অফিসে থাকে, নানা রকম মানুষের সঙ্গে চিৎকার চেঁচামেচি করে, তারপর তাদের আর ভালো লাগে না মনে হয়। আর তখন তাদের মনে হয় ছুটির দিনটা বাড়িতে বসেই রিল্যাক্স করি। এই দেখো, গল্প করতে করতে আমি কোথায় চলে এসেছি। এটা তো কলকাতার বিশ্ব বাংলা গেট, এটা সবাই চেনো। আর এখানে অনেক ভিডিও শ্যুট হয়, সেটাও জানো। তো বন্ধুরা, আমাদের এইভাবে রাস্তায় কেটে গেল পুরো লং ড্রাইভটা। তো এরপরে আমরা বাড়িতে চলে গেছিলাম, আর ভিডিও করা হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।